Bangladesh West Indies T20 series প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলেও ভুলের সংখ্যায় পিছিয়ে পড়ে হেরেছে স্বাগতিকরা। সাকিবের মতো বিশ্বমানের অলরাউন্ডারের অভাব বড় হয়ে ধরা দিয়েছে রভম্যান পাওয়েলের চোখে। তারপরও বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা দেখছেন তারুণ্যের শক্তি এবং উপমহাদেশের কন্ডিশন বিবেচনায়। চট্টগ্রাম থেকে আরিফুল ইসলামের report।
Rovman Powell West Indies দলে ৯ বছরের পথচলা। মেরুন জার্সিতে খেলেছেন ১৫০-র বেশি আন্তর্জাতিক ম্যাচ। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ফেরিওয়ালা ৩০০-র বেশি টি-20 ম্যাচের সাক্ষী। সবশেষ আইপিএলে ছিলেন কলকাতা নাইট রাইডার্সে। পিএসএল, আইএল টি-20, বিপিএল দুনিয়া জুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মাতানো পাওয়েলের কাছে পরিচিত বাংলাদেশের উইকেট কন্ডিশন। চট্টগ্রামে সিরিজ জয়ে তৃপ্ত এক ক্যারিবিয়ান। উইন্ডিজ ব্যাটারের মতে বিশ্বকাপের আগে সাগরিকার ২২ গজে খেলায় উপকৃত হয়েছে দুদল।
Closely contested game.
Sporting wicket, একতরফা ম্যাচ হয়নি। আমরা দুদলই ভুল করেছি, তবে দিন শেষে বাংলাদেশ হয়তো বেশি ভুল করেছে।
Mistakes than us.
One day, টি-20 দু সিরিজে বাংলাদেশ দলের শক্তিমত্তা ও দুর্বলতা দুটোই দেখেছেন পাওয়েল। জুনিয়র তামিম রিশাদদের নিয়ে প্রশংসা, লিটনের ধারাবাহিক হওয়ার গুরুত্ব আর অফ ফর্মে থাকা জাকের আলীর করণীয় তুলে ধরেছেন চ্যানেল 24-এ।
I think Liton Das is a top player for them.
Liton Das অনেক ভালো, তার ফর্মে ফেরা জরুরি। তানজিদ তামিম বেশ শান্ত, অসাধারণ ক্রিকেট খেলছেন। রিশাদের লেগ স্পিন চমৎকার, আত্মবিশ্বাস ফিরে পেলে জাকের ভালো করবে।
They have good bowling contingent, to be honest.
অভিজ্ঞ পাওয়েলের দৃষ্টিতে টিম বাংলাদেশের শূন্যতা বিশ্বমানের অলরাউন্ডার। সরাসরি মন্তব্য করেছেন, দেশের হয়ে সাকিবের খেলতে না পারা দুর্ভাগ্য।
Yeah, obviously Sakib is a big miss.
অবশ্যই সাকিবের শূন্যতা অপূরণীয়। সে অনেক বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়। এটা খুবই দুর্ভাগ্যজনক যে সে দেশের হয়ে খেলতে পারছে না। নির্বাচকদের উচিত সাকিবের বদলি খুঁজে বের করা।
Selectors have to look around.
Bangladesh series হারলেও টি-20 বিশ্বকাপে লিটন মুস্তাফিজদের ভালো করার সুযোগ দেখছেন এই ক্যারিবিয়ান। উপমহাদেশের টুর্নামেন্ট আর তারুণ্যের নির্ভরতায়।
কিন্তু as a player Shakib Al Hasan বাংলাদেশের ব্র্যান্ড।
Class act of Bangladesh cricket strides to the crease, Shakib Al Hasan.
আগামী 100 বছর সাকিব পাবে কিনা আমরা জানি না, but Shakib Al Hasan Shakib Al Hasan.
বোর্ডে আসার আগে থেকেই ক্রিকেট ভক্ত হিসেবে আসিফ আকবরের সুনাম আছে। বেশ কয়েকবার এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের প্রশংসা করতেও শোনা গেছে। বোর্ড ডিরেক্টর হয়েও সাকিবের সম্পর্কে বদলায়নি ঠোঁটকাটা হিসেবে পরিচিত এই সঙ্গীত শিল্পীর ভাবনা।
ওর ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো একটা ওর ব্যাপার, ও ব্যক্তিগতভাবে খারাপ কি ভালো সেটা অন্য ইস্যু, এটার জন্য কোর্ট সমাজ আছে। কিন্তু as a player Shakib Al Hasan বাংলাদেশের ব্র্যান্ড। আগামী 100 বছর সাকিব পাবে কিনা আমরা জানি না, বাট সাকিব আল হাসান সাকিব আল হাসান।
বয়সভিত্তিকে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই ভালো, তাই এই জায়গায় এই বোর্ড কর্তার চ্যালেঞ্জও বেশি।
Really big.
চাই সবসময় সবার আগে প্লেয়ার থাকবে, আসবে, যাবে। আগামী 4, 5, 10 বছর যা সার্ভিস দেবে, 20 বছর।